এক সময়ের শিবসেনা সক্রিয় কর্মী বলবীর সিং এখন হয়ে গিয়েছেন মোহাম্মদ আমির। আল্লাহর নাম জপেন সবসময়, ভোরে আজান করেন। নিয়মিত অযোধ্যার বাবরি মসজিদে মাথা উঁচু শাবলের ঘা মেরেছিলেন তিনি। তারপর জীবনে বয়ে যায় নানা ঝড়, বদলায় মত, বদলায় পথ। মসজিদ ভাঙা হাতে তিনি শুরু করেন মসজিদ গড়ার কাজ। মুখে ছিল তার লম্বা দাড়ি, মনে ছিল আল্লাহ জপ, যেন পাপের প্রায়শ্চিত্ত করার অকট্ট চেষ্টা। গল্পটা বাবরি মসজিদে শাবল চালানো বলবীর সিংয়ের। পরে যিনি ইসলাম গ্রহণ করে হয়ে ওঠেন মোহাম্মদ আমির। কেবল নামের বদল নয়, মনও তার বদলেছিল শতভাগ। তিনি নিয়মিত আজান করতেন, মসজিদে নামাজ আদায়। ভারতীয় গণমাধ্যমে খবর বলেছে, বাবরিতে শাবল চালানোর পর তার সব হারান বলবীর। বাবা বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, স্ত্রীও তার পক্ষে থাকেননি। ঘর থেকে পথে নেমেছিলেন স্রেফ একা। বাবার মৃত্যুর পর বাড়ি ফিরে শুনেছিলেন বাবা নাকি বলে গিয়েছিলেন তার বলবীরের মুখ যেন বাড়ির কেউ আর না দেখেন। এমনকি বলবীর যখন তার বাবার মুখাগ্নিও না করে। ঘটনার বাঁকে আরও একটা বদল আছে। তরুণ মনে যাকে নিয়ে বাবরি ভেঙেছিলেন তুমুল উৎসাহে, সেই বন্ধু যোগেন্দ্র পালও তার পথের মোড় ঘোরাতে সাহায্য করেছিলেন। বলবীরের সঙ্গেই যোগেন্দ্র উঠেছিলেন বাবরির মাথায়, শাবলের ঘায়ে ভেঙেছিলেন মসজিদ। তিনি পুরো দস্তুর মুসলিম হয়ে যান। বলবীর বলেছেন, সেটাই স্বাভাবিক ছিল, কারণ তার পরিবার কোনোদিনই উগ্র হিন্দু ছিলেন না। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আর ইংরেজি এই তিনটি বিষয়ে মাস্টার্স ডিগ্রি করা বলবীর তার মা বাবা ভাই বোনদের নিয়ে ছোটবেলায় থাকতেন পানিপথের কাছে ছোট্ট একটা গ্রামে। 10 বছর বয়সে তিনি ও তার ভাইদের পড়াশোনার জন্য বাবা দৌলতরাম নিয়ে যান পানিপথে। বলবীর মুম্বাই মিররকে বলেছেন, আমার বাবা বরাবরই গান্ধীবাদে বিশ্বাস করতেন। তিনি শতভাগ দেখেছিলেন, তিনি দেশভাগ দেখেছিলেন, তার যন্ত্রণা বুঝেছিলেন। তাই আমাদের আশেপাশে যে মুসলিমরা থাকতেন উনি তাদের আগলে রাখতেন সব সময়। কিন্তু পানিপথের পরিবেশটা ছিল অন্যরকম। হরিয়ানার প্রত্যন্ত গ্রাম থেকে আসা লোকজনরা তেমন মর্যাদা পেতেন না পানিপথে। ফলে একটা গভীর দুঃখবোধ সবসময় তাড়িয়ে নিয়ে বেড়াতেন বলবীরকে। সেই পানিপথেই একেবারে অচেনা অজানা RSS একটি শাখার কর্মীরা বলবীরকে দেখা হলেই আপনি বলে সম্বোধন করতেন। বলবীর বলেছেন, সেটাই আমার খুব ভালো লেগেছিল। সেই থেকেই ওদের সঙ্গে আমার উঠা বসা শুরু হয়। শিবসেনা করতে করতে বিয়ে করি, MA করি রোহতকের মহর্ষি বিশ্ববিদ্যালয় থেকে। ওই সময় পরিবেশেরা ভাবতেন আমি কট্টর হিন্দু, কিন্তু বাবা কোনোদিনই মূর্তি পূজায় বিশ্বাস করতেন না। আমরা কোনোদিনই যেতাম না মন্দিরে। বাড়িতে একটা গীতা ছিল ঠিকই, কিন্তু আমি বা আমার ভাইরা কেউই সেটা কখনো স্পর্শ করিনি। পানিপথে কেউ বা হাতে রুটি খেলেও তখন তাকে মুসলিম বলে হেয় করা হতো। শিবসেনার লোকজনদের কাছ থেকে সম্মান পেয়ে তাদের ভালো লেগে যায় বলবীরের। শিবসেনা তাকে অযোধ্যা পাঠিয়েছিল বাবরি ভাঙতে।
পাঠিয়েছিল বলবীরের বন্ধু যোগেন্দ্র পালকেও। তারা হয়ে যান কর সেবক। বলবীর জানিয়েছেন, বাবরি ভেঙে পানিপথে ফিরে যাওয়ার পর সেখানে তাকেও যোগেন্দ্রকে বড় করে সংবর্ধনা দেওয়া হয়। তারা যে দুটি ইট এনেছিলেন বাবরি থেকে, সেগুলো পানিপথের শিবসেনার স্থানীয় অফিসে সাজিয়েও রাখা হয়েছিল। কিন্তু বাড়িতে ঢুকতেই বলবীরের বাবা দৌলতরাম পরিষ্কার জানিয়ে দেন, হয় তুমি এই বাড়িতে থাকবে, না হয় আমি। সেই কথা পরে বলবীরের বৃদ্ধ গৃহস্থানে অবস্থান ঘটে। পথে নেমে পড়তে হয় একা। ভবঘুরের মতো জীবন কাটে তার। বেশ কিছুদিন পর বাড়িতে ফিরে জানতে পারেন বাবা নেই। বাবরি ভাঙার যে দুঃখ পেয়েছিলেন বাবা, তাতেই নাকি মৃত্যু হয়েছে। এরপর পুরনো বন্ধু যোগেন্দ্রর খোঁজখবর নিতে গিয়ে আরও ভেঙে পড়েন বলবীর। জানতে পারেন যোগেন্দ্র মুসলিম হয়ে গেছে। যোগেন্দ্রই তখন বলবীরকে বলেছিলেন, বাবরি ভাঙার পর থেকে তার মাথা বিগড়ে যায়। মনে হয়েছিল পাপ করেছি বলেই সেটা হয়েছে, প্রায়শ্চিত্ত করতে। তাই মুসলিম হয়ে যান যোগেন্দ্র। এরপরে আর দেরি করেননি বলবীর। মাওলানা কালিম সিদ্দিকীর কাছে মুসলিম ধর্মে দীক্ষা নেন, ধারণা করেন মোহাম্মদ আমির নাম। এরপর মসজিদ পড়ার কাজে নেমে পড়েন বাবরি ভেঙে সর্বহারা হয়ে পড়া বলবীর। ব্রত করেন অন্তত সবখানিক মসজিদ তিনি মেরামত করবেন, কাজে নেমে পড়েন তিনি। ভাঙায় যে পাপের বোঝা কাঁধে চেপে বলবীর সংস্কারে সেই বোঝা কমাতে খুঁজতে থাকেন ভাঙাচোরা জীর্ণ জীর্ণ মসজিদগুলো। চলে তার মেরামত কাজ। বলবীরের দাবি, 1993 থেকে 2007 এই 24 বছরে উত্তর ভারতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মেওয়াটে বেশ কিছু ভেঙে পড়া মসজিদ খুঁজে বের করে সেগুলো মেরামত করেছেন তিনি। উত্তরপ্রদেশের হাতরাসের কাছে মেন্দুর মসজিদের নাকি মেরামত করেছেন বলবীর। টাইমস অফ ইন্ডিয়ান খবর মতে 2021 সালের জুলাই মাসে পরপারে পাড়ি জমান বলবীর। মৃত্যুর আগ পর্যন্ত তিনি প্রায় 100 মসজিদ মেরামত করে গেছেন।